বাঙালি মানুষ বেশি ভালা।
সাতগাঁয়া আরো বেশি ভালা। বাঙালি মানুষ বেশি ভালা।
সাতগাঁয়া আরো বেশি ভালা, বাঙালি মানুষ বেশি ভালা।
الحمد لله، يعني للأمانة الجنسية البنغالية.
আসসালামু আলাইকুম। السلام ورحمة الله وبركاته. ভাইয়া, কেমন আছন? ভালা আছন?
রুবেল ভাই সেরা।
রুবেল ভাই সেরা।
রুবেল ভাই সেরা।
আসসালামু আলাইকুম। هذا جاء من চিটাগাং, বাংলাদেশ, القناة حق شو اسمه، CPlus TV.
أهلا وسهلا.
حياك الله.
ওকে।
Thank you, thank you.
ইতারা অইয়ে দে অনর আঁরার কোম্পানির, আঁর কোম্পানির অনর, মানে গভর্নমেন্টর হাজ, যিন প্রশাসনিক যিন হাজ আছে, ইন ইতারা গরে।
তার মানে ইতারা তো সৌদি?
আরো আছে। হ্যাঁ, বেগ্গুন সৌদি।
সৌদি?
সৌদি। আঁর কোম্পানির মধ্যে প্রায় 200-250 মতন মানুষ আছে।
অ্যারাবিক কজন দিয়ে?
অ্যারাবিক আছে প্রায় 45 জন, 45 জন মতন। হ্যাঁ, সৌদি আছে। এর ভিতরে বিভিন্ন ডিস্ট্রিক্টত আছে।
আঁরা ইতারা যেইন হইতো চার, ইয়ান আসলে আঁরার লাই গর্বর বিষয় যে আরবর মানুষ অক্কল এখন আঁরার চিটাইঙ্গা ভাষাও শিখের। আঁরা এখন যেহেতু আঁরার চট্টগ্রামর মানুষ অক্কল এডে ভালো এস্টাবলিশড অই গিয়ে গই, এই আঁরার রুবেল ভাই, রুবেল ভাই ইবারে লইয়েরেই এই আরবর এই মানুষ ইউনে খুব গর্ব গরিয়েরে বেশ কয়েকখান হতা হইয়ে। আঁরা চিটাইঙ্গা ভাষা যে ইতারার মুখ দিয়েরে বাইর গইজ্জি, ইয়েন অইলদে ইতারার মতো বেশ কয়েকজন উদ্যোক্তার হারণে এই অইয়ে। অনর বাড়ি হডে?
ভাইয়া, আঁর বাড়ি অইয়ে দে অনর ফেকুয়া উজানটিয়া। আসলে আঁই খুব ছোট অবস্থায় সৌদি আরব আইস্যি। দাড়ি মোছ ন উডে। মোছর মধ্যে হালি দিয়েরে পাসপোর্ট গরা পর্যন্ত। বেশি হষ্ট গরিয়েরে সৌদি আরব আইস্যি।
যে বয়সর মধ্যে পড়ালেখা গরিবার।
জি, জি।
এই বয়সর মধ্যে অনে রং লাগাইয়েরে মোছ বানান বুঝছি।
জি, আসলে ইয়ান বলতে গেলে ফ্যামিলিগতভাবে আঁর হনো অসুবিধা ন আছিল লেখাপড়ার ক্ষেত্রে। আসলে ইয়ান অইয়ে দে আঁই নিজের ইচ্ছাগত আঁই লেখাপড়া ন গরি দি। আঁই দুষ্ট আছিলাম। দেখি স্কুলত ন যাই, স্কুলত গিয়ে বিলে হই স্কুলত যাই দিতাম গই। বেশি ফিডা হাই।
সিনেমা চাই না?
সিনেমা চাই, সিনেমা চাই দে তো ফিডা হাই। স্কুল ফালাইয়েরে, স্কুলত আছিলাম, মাদ্রাসাত আছিলাম। আসলে ইতিহাস ইন যদি অনরে হইতে গেলে আঁই শেষ গরি ন ফাইজ্জুম। আজিয়া শেষ অইতো ন।
হষ্টর ইতিহাসসান কি আছে?
হষ্টর ইতিহাস বুঝাইতে গেলে আসলে হষ্ট যিয়ান, হষ্ট তো আসলে বাংলাদেশ হষ্ট ন গরি, হষ্ট তো গইজ্জি সৌদি আরব।
প্রিয় দর্শক, এই জিনিসটা আঁই তুলি ধরি দিই এই কারণে, কারণ আঁরা যদি বোধকে মনে করে যে শুধুমাত্র পড়ালেখা গইল্লেই সফল অইত পারে, কিন্তু ইয়ান অনেকাংশে মিথ্যা। এই জগতর মধ্যে বেশিরভাগ মানুষ যারা উদ্যোক্তা, অধিকাংশ মানুষ পড়ালেখার কিন্তু গ্যাপখান বেশি। তো এখন পড়ালেখা ন গরিয়েরেও যে উদ্যোক্তা অন যায়, বড় অন যায়, এন্ডিল্লে ভুরি ভুরি উদাহরণ আছে। ইয়ান এক্কান, রুবেল ভাই এক্কান। রুবেল ভাই মূলত এডে ব্যবসা বাণিজ্য কি গরেন?
প্রথমত আঁর কোম্পানির নাম অইয়ে দে আল রায়ান ইউনাইটেড অয়েল কোম্পানি। আঁর যিবা মুসান্নেফর যিবা আছে, ইবা অইয়ে দে অনর ডিজেট। আঁরার মূলত ব্যবসা অইয়ে দে পেট্রোল পাম্পর ব্যবসা। কোম্পানি পেট্রোল পাম্প তেলর গো আঁরা চালাই। দোয়ানদান আঁরা ভাড়া দি ফেলাই। তো আঁরাত্তু মাশাআল্লাহ সৌদি আরবর মধ্যে যেন মনে গরন মক্কার মধ্যে, মদিনার মধ্যে, তাইফর মধ্যে, জেদ্দায়, তাবুকত, রিয়াদত, বদরত, হাইলর মধ্যে পেট্রোল পাম্প, আঁর পেট্রোল পাম্প আছে, 20-25খান আছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে ইয়ান আল্লাহর হাছে শুকরিয়া আদায় গরি হনো শেষ গরি ন ফাইজ্জুম। সর্বোচ্চ চেষ্টা গরির প্রতিষ্ঠানর মধ্যে মানে সময় দিবার লাই, কারণ আঁই দে উসিলা। আঁর কোম্পানির মধ্যে প্রায় 200-250 মতন মানুষ আছে।
250 মতো মানুষের মধ্যে অ্যারাবিক কজন দিন?
অ্যারাবিক আছে প্রায় 45 জন, 45 জন মতন। সৌদি আছে, এর ভিতরে বিভিন্ন ডিস্ট্রিক্টত আছে।
অনে যেত্তে ছোড হালে আইস্যন এডে।
জি, জি।
এই সময় মধ্যে এডে সৌদিয়ান অক্কল দেইলে হন্দিয়া লাগতো?
ভয় লাগে তো।
যে সৌদির মানুষ অক্কলরে ডরাইতেন।
জি।
এই সৌদির মানুষ অক্কল এখন অনারার কোম্পানির মধ্যে কাজ করে।
আঁর কোম্পানির মধ্যে কাজ করে।
এই জিনিসসান অনত্তে মানে মানুষ যেত্তে চিন্তা গরন, এই সময় কেন লাগে?
আসলে বাঙালি হিসেবে খুব আঁত্তুন বেশি বেশি ভালো লাগে। জিনিসসান আসলে আঁরা ইয়ান ভয় ন গইত্তাম বুলি হয়তো আজি সফলতা ইয়ান ন আইতো।
আচ্ছা, আচ্ছা।
বুঝছন নি? ভয় গইজ্জি বিধায় আজি সফলতা ইয়ান। তবে আর সফল জিনিসসান তো হঠাৎ গরি ন আইয়ে। 20 বছরের সাধনা।
এডে ভালো লাইন পাইনে। জি। মানে ধর প্রথম আইয়েরে কি গইজ্জন না?
আঁই তো আইয়েরে উগ্গুয়া খেজুরর শোরুমত আছিলাম। প্রায় 1 বছর হাজ গইজ্জি। খেজুরর শোরুম মধ্যে, মদিনার মধ্যে। এত্তুন হোটেলত আছিলাম 1 বছর। এর পরে জীবন যুদ্ধ অনর বিজনেস লইয়েরে শুরু। তবে আলহামদুলিল্লাহ, সাপোর্ট ফাই। আরবি অলত্তুন আঁই যথেষ্ট সাপোর্ট ফাই। যিয়ান আসলে ন হইলে নয়, আঁর উগ্গুয়া বন্ধু সর্বোচ্চ আঁরে সাপোর্ট গরি গিয়ে, ইবা অইয়ে দে আব্দুল আজিজ রদ্দাদি। আঁরে সর্বোচ্চ সাপোর্ট গইজ্জে, যিয়ান মনে গরন দেখি আসলে আঁই যতটুকু পাওয়ার এর চেয়ে বেশি ফাই।
অনর ভাগ্যর চাকা টার্ন গরিবার পিছদি কি ও একমাত্র গিয়ে না?
ও একমাত্র। আঁর শুরুত্তু শেষ পর্যন্ত ও আঁরে যিয়ান সাপোর্ট গরি গিয়ে, ইয়ান অইয়ে দে ও সর্বোচ্চ সাপোর্ট গইজ্জে।
ইবে অনেকটা হয় যে আরবি অক্কল মানে আঁরারে মিসকিন হয়, সুয়াদা মিসকিন হইয়েরে অনেকটা বাঙালি অক্কলরে ইয়া গইত্তো চায়, তুচ্ছ তাচ্ছিল্য গরে। দিন ইবে শেষ অই গিয়ে ফাল্লা না ইয়া?
না, অনর আছে, আসলে বেগ্গুন তো হারাপ নয়। ভালো মানুষ তো অবশ্যই আছে।
না, অনে যেত্তে আইস্যন 20 বছর আগে, এত্তে তো বিয়াক বাঙালি এই লেভেলর আছে।
জি, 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 জি।
মানে শ্রমিক লেভেলর বা এখন ইয়া লেভেলর। এই সময় তো বড়
বড় হম আছিল আর কি। আঁরার বাংলাদেশে তখনও আছিল, বড় বড় ব্যবসায়ী অকল তারা তখনও আছিল, কিন্তু হম আছিল আর কি। তবে বিশেষ গরি সৌদি আরবর মধ্যে যিন বড় বড় যারা ব্যবসায়িক আছে, বিশেষ গরি আঁরার চিটাঙর মানুষ বেশি ব্যবসায়িকের মধ্যে।
ইনভেস্ট গইত্তে লাইগ্গুন সৌদিত। আঁরার বাংলাদেশর মধ্যে ইচ্ছে ন অয় না অনারাত্তে ইনভেস্ট গরিবার?
আসলে ইচ্ছে তো অয়, ইনভেস্ট ন গরি তো ইয়ানো নয়, তবে আঁরা আসলে এডে আঁরার ওই যে ব্লাডর ফোঁয়ারে আঁরার মিয়ে গিয়ে গই, মিশে গিয়ে গই সৌদি আরব, বুঝছন না? আঁরাত্তুন আসলে এহন বাংলাদেশের চেয়ে সৌদি আরব কিন্তু বেশি ভালো লাগে। তারপরও আঁরার জন্মস্থান, জন্মস্থান তো জন্মস্থানই। এডে আঁরা ছোট লাইফত্তুন শুরু অইয়ে তো, আঁরা ব্যবসার ভিতরে এডে অনর যিয়ান আঁরা ব্যস্ততার ভিতরে আছি, ইয়ান আঁরা বাংলাদেশে ট্রাই ন গরি আর কি।
রুবেল অইয়ে দে চট্টগ্রামর উগ্গা উদ্যোক্তা হিসাবে মানে খুব গর্ব গরি। কারণ দেশিত মানুষ অক্কল খুব উপকৃত অইবো। রুবেল ভাইর ইয়াত মাঝে বহুত বাংলাদেশি অল চঁরি গরে। আরো কিছু মানুষ যদি মনে গরন কিছু দোয়ান দান গইত্তো চায়, রুবেলর ইয়াত আইলে মনে গরন কিছু দোয়ান দান আছে, ইন সুযোগ সুবিধা ফাইবো। যার হারনে অনর মাধ্যমে মনে গরন আঁরার বিশেষ গরি চিটাঙর মানুষ, এরপরে বাংলাদেশি তো আছেই, বেগ্গুন উপকৃত অইবো।
আঁরার বাংলাদেশি অলর উদ্দেশ্যে আঁই এক্কান হতা হইয়ুম। বিশেষ গরি আঁরার বাংলাদেশি অলর লাই আঁর হাছে আঁরার কোম্পানিত স্পেশাল উগ্গা ইতারার লাই আঁরা বাঙালির লাই বুলিয়েরে আঁরা গিয়া গরি, ডিসকাউন্ট গরি। মনে গরন মদিনার মধ্যে, বদরর মধ্যে, তাবুকর মধ্যে, রিয়াদর মধ্যে, হাইলর মধ্যে, তাইফর মধ্যে হালি দোয়ান আছে, যেমন কফি শপ আছে, ড্রাইভ থ্রু,
পেট্রোল পাম্পর লগে?
পেট্রোল পাম্পর লগে। তারপরে অনর ওয়ার্কশপ আছে, সুপার মার্কেট আছে, কার ওয়াশ আছে, বিভিন্ন দোয়ান আছে, ব্রোস্টর দোয়ান আছে, রেস্টুরেন্ট আছে। এইডে যদি আঁরার বহুত কাস্টমার আছে আঁরার বাংলাদেশি, ইতারার লাই মোটামুটি আঁই আঁর তরফত্তুন আঁই যিয়ান ইতারার লগে স্পেশাল ভাবে গিয়া ডিসকাউন্ট গরি। বাঙালি বুলি হতা নয়, আঁরা বিভিন্ন, আঁরার হতা দেখি, আঁরা আসলে একটু ব্র্যান্ড অইলে আঁরা ইয়ান একটু ফলো গরি বেশি। তো এই তারপরও আঁরার বাংলাদেশি অলর লাই বুলিয়েরে তো ইতারারে ভাড়া ন দিয়ুম ইয়ান আঁরা হই ন ফাইজ্জুম, কারণ ইতারার হক বেশি, বুঝছন না? ইতারারে অবশ্যই অবশ্যই ইতারা সর্বোচ্চ চেষ্টা গরি ইতারারে স্পেশাল ডিসকাউন্ট গরিবার লাই। আঁরা গরি। আঁরাত্তুন মনে গরন দে যিন ভাড়া দিই, ইনর মধ্যে আঁরা স্পেশাল ডিসকাউন্ট গইজ্জি। ইনশাআল্লাহ, সামনে দিও আঁরার বাংলাদেশি অলে যদি দোয়ান ভাড়া লইলে ইতারাল্লা আঁরা স্পেশাল ডিসকাউন্ট গরি দিই। আঁরা চিটাইঙ্গাল্লা তো ইতারা তো হওয়া না, তারার হলিদার ভাই, ইতারাল্লাই অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকিবো। ওকে ভাইয়া।
হ্যালো, হ্যালো।
ইনশাআল্লাহ।
আরে সুখ টান, হ্যাঁ? ভাই, শেষ টান, সুখ টান আর।
মানে সৌদি ফুসালাতে, সৌদি ফুসালাতে, গাড়ি ইয়ানর 9 লাখ রিয়াল ফইজ্জে, এসার।
সৌদি অক্কলে গাড়ি দেখি
মানে গাড়ি কিভাবে চালান? ইবে কিভাবে চালার মালিক?
ইবে কি ড্রাইভার না মালিক, হ্যাঁ? ইয়ান সৌদি অক্কলর তো প্রশ্ন।
তবে কিছু কিছু মানুষ, ভালো মানুষ আছে আবার। দেশের মধ্যে আসলে তেমন কিছু নয় গরি। আসলে দেশের মধ্যে ফ্যামিলি এটা তো। তারপরও যা আছে আলহামদুলিল্লাহ।